আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, এই ভিডিওতে আমরা ক্লাস নাইন টেনের ইংরেজি বইয়ের একশো একচল্লিশ এবং একশো বিয়াল্লিশ পৃষ্ঠার অ্যাক্টিভিটি এর মধ্যে যে স্টোরিটা দেওয়া আছে সেটা লাইন বাই লাইন অনুবাদ এবং উচ্চারণ নিয়ে আলোচনা করব। আমাদের আগের ভিডিওটি থেকে সাবস্ক্রাইব করেছে পিয়াস, thank you Piyas. আমাদের আগের ভিডিওটিতে মুন্নি কমেন্ট করেছে, অনেক উপকার হয়েছে স্যার, ধন্যবাদ। Welcome Munni. এখানে বলা হয়েছে read more of the story, গল্পটির আরও অংশ পড়ো। This time Rosamond was really disappointed as her mother wanted nothing. এবার রোজামন্ড সত্যিই হতাশ হয়েছিল কারণ তার মা কিছুই কিনতে চাইল না। However, while they were passing by a chemist's shop, she saw some jars, blue, green, red, yellow and purple, and she seemed to have a fascination for a purple jar. তবে যখন তারা একটি কেমিস্টের বা ঔষধ বিক্রেতার দোকানের পাশ দিয়ে যাচ্ছিল, সে কয়েকটি জার দেখতে পেল, নীল, সবুজ, লাল, হলুদ এবং বেগুনি, এবং বেগুনি জারটির প্রতি তার বিশেষ আকর্ষণ দেখা গেল। But her mother answered as before, of what use would they be to me, Rosamond? কিন্তু তার মা আগের মতোই উত্তর দিলেন, এগুলো আমার কি কাজে লাগবে Rosamond? Oh mama, I would use it for a flower pot. ও মামা, আমি এটা ফুলের টব হিসেবে ব্যবহার করব। But you have a flower pot and the jar you are dying for buying is not a flower pot. কিন্তু তোমার তো ফুলের টব আছে এবং যে জারটি কেনার জন্য তুমি অস্থির হয়েছ সেটি ফুলের টব নয়। Yet mama, I like it so much. তবুও আমার এটা খুব পছন্দ। Then suddenly she cried, ouch, a stone, Mama, a stone has got in my shoe, it hurts. তারপর হঠাৎ সে কেঁদে উঠল, একটা পাথর, একটা পাথর আমার জুতায় ঢুকে গেছে, ব্যথা করছে। Oh, how did it get there? এটা সেখানে কিভাবে গেল? See, there's a hole in my shoe, Mamma. দেখো আমার জুতোয় একটা ছিদ্র আছে। In fact, my shoes are quite worn out. আসলে আমার জুতো বেশ পুরনো হয়ে গেছে। Would you be so good as to buy me another pair? তুমি কি দয়া করে আমাকে আরেক জোড়া কিনে দেবে? But Rosamond, I haven't got money enough to buy shoes, jars, jewellery, buckles and all that you wish to buy. কিন্তু রোজামন্ড, জুতো জোড়া, জুতো, জার, গয়না, বাকলস এবং তুমি যা যা কিনতে চাও তার সব কেনার মতো যথেষ্ট টাকা আমার কাছে নেই। Rosamond became sad again. Rosamond আবার দুঃখী হয়ে গেল। Her mind flashed back to all those beautiful things she had seen that morning.
তার মন সেই সকালে দেখা সমস্ত সুন্দর জিনিসগুলোর দিকে ফিরে গেল। But Mama, I like the purple jar very much. কিন্তু মা, আমার বেগুনি জারটা খুবই পছন্দ। And now my foot hurts. আর এখন আমার পায়ে ব্যথা করছে। Could you buy me only these two things, the jar and a pair of shoes, please? তুমি কি আমাকে শুধু এই দুটো জিনিস কিনে দিতে পারো, জারটা আর এক জোড়া জুতো, please? No Rosamond, you can buy only one thing. না রোজামন্ড, তুমি শুধু একটাই জিনিস কিনতে পারো। However, you may buy the other thing next month. তবে তুমি অন্য জিনিসটা আগামী মাসে কিনতে পারো। And you have to decide which one you would like to buy now. এবং তোমাকে ঠিক করতে হবে তুমি এখন কোনটা কিনতে চাও। I need the shoes badly, Rosamond began to argue with herself, but my heart is in that beautiful jar. আমার জুতো খুব দরকার, রোজামন্ড নিজের সাথে তর্ক করতে শুরু করলো, কিন্তু আমার মন ওই সুন্দর জারটিতে পড়ে আছে। Then looking at her shoes, she told her mother, "These shoes are not so bad, except for the hole in one." তারপর তার জুতোর দিকে তাকিয়ে সে তার মাকে বলল, এই জুতো জোড়া ততটা খারাপ নয়, শুধু একটাতে ছিদ্র ছাড়া। I think I can make them last till the end of the month, can't I? আমার মনে হয় আমি এগুলো মাস শেষ পর্যন্ত চালাতে পারবো, তাই না? Don't you think so, Mamma? তুমিও কি তাই মনে করো না মা? I want you to think for yourself, dear. আমি চাই তুমি নিজে নিজে ভাবো। Okay, if you please, I would like to have the purple jar. ঠিক আছে, যদি তুমি অনুমতি দাও, আমি বেগুনি জারটা, পার্পল জারটাই কিনতে চাই। Very well, you will have it. খুব ভালো, তুমি ওটাই পাবে। এই ভিডিওটি এই পর্যন্তই। পরবর্তী ভিডিওতে আমরা একশত তেতাল্লিশ পৃষ্ঠার অ্যাক্টিভিটি বি এর মধ্যে যে কোয়েশ্চেনগুলো দেওয়া আছে সেগুলোর উত্তর নিয়ে আলোচনা করব, লাইন বাই লাইন অনুবাদ এবং উচ্চারণ সহ। সেই ভিডিওটি পেতে হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখো।